Assalamu Alaikum প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি সিলিং ফ্যান রিপেয়ারের জন্য আসছে। এই ফ্যানের প্রবলেমটা হচ্ছে, ফ্যান সুইচ দেওয়ার পরে ফ্যানটি চলে, কিছু সময় চলার পরে আবার আস্তে করে বন্ধ হয়ে যায়, ওইভাবেই থাকে, আবার নিজে নিজে চলা শুরু হয়, আবার কিছু সময় চলে আবার বন্ধ হয়ে যায়, আবার কিছু সময় পরে আবার নিজেই চলে, এরকম একটি প্রবলেম হয়। কাস্টমার জানিয়েছেন যে এই ফ্যানটি আমার হাত থেকে পড়ে গিয়েছিল একটু, তো হাত থেকে পড়ে যাওয়ার পরে এই প্রবলেমটা হয়েছে। তো এই প্রবলেমটা কোথার থেকে হচ্ছে, কীভাবে হচ্ছে, এটি রিপেয়ার করতে হবে। রিপেয়ার করার জন্য আমাদের এই ফ্যানের বডিটা খুলতে হবে। তো বডি খোলার আগে ফ্যানে বডিতে একটি মার্কার পেন দিয়ে আমি দাগ দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং এরকম তিনটি বোল্ট নেবেন। এই তিনটি বোল্ট ফ্যানের যে স্ক্রুপ থাকে, বডির স্ক্রুপ, এই স্ক্রুপের মাপের হতে হবে এবং বোল্টটি হতে হবে 3 থেকে 4 ইঞ্চি লম্বা। এরপরে এইভাবে হাতুড় দিয়ে আস্তে আস্তে বাড়ি দিবেন, ফ্যানের বডিটি খুলে যাবে। দেখতে পাচ্ছেন আমি যেভাবে খুলতেছি। এভাবে আপনারা যদি কাজ করেন ফ্যান ভাঙার ভয় নাই। অনেক টেকনিশিয়ান ভাই আমাকে কমেন্ট করেন যে স্যার ফ্যান খুলতে যেয়ে ভেঙে গেছে, অথবা ফ্যানের বডি সেট করার সময় ভেঙে গেছে। তো ফ্যান খোলার কিছু টেকনিক আছে, যত পাতলা বডি হোক ফ্যান খোলা যাবে, কোনো সমস্যা নাই। আমার এই ভিডিওগুলো দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো ভিডিওটা কোনোরকম টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখেন। প্রথমে দেখতে হবে এই ফ্যানের যে শ্যাপ আছে, যেখানে বিয়ারিং লাগানো থাকে, এই জায়গাটা আমি মুছে পরিষ্কার করে দেখব যে এখানে অনেক সময় দেখা যায় ক্ষয় হয়ে যায়, লুজ হয়ে যায় বিয়ারিং, বিয়ারিং লুজ হওয়ার কারণে এরকম হয়। তো এখানে দেখতে পাচ্ছেন কোনো এক টেকনিশিয়ান ভাই এখানে আগে পাঞ্চ করে বিয়ারিং লাগিয়েছিলেন। তো এই পাঞ্চটি নষ্ট হয়ে যাওয়ার কারণে এখানে আবারও বিয়ারিং লুজ হচ্ছে। আমি আপনাদের দেখিয়ে দিই, দেখেন এই বিয়ারিংটি এরকম হাত দিয়ে চাপ দিয়েই ঢুকিয়ে দেওয়া যাচ্ছে। এই বিয়ারিংটি হাতুড় দিয়ে বাড়ি দিয়ে ঢুকানোর নিয়ম, বিয়ারিংটি টাইট ফিটিং ঢুকবে, কিন্তু এটি হাত দিয়ে ঢুকতেছে এবং বেরিয়ে যাচ্ছে। তার মানে ফ্যান যখন চলে, নিউট্রালে থাকলে চলে, যখন ম্যাগনেট টান দেয় এক সাইড হয়ে যায়, সাইড হয়ে গেলে আর্মিচারে বেঁধে যায়, তখন আর ফ্যানটি চলে না। সামান্য এই ফ্যানের যে বিয়ারিংয়ের জায়গাটি আছে, এই জায়গাটি কিন্তু ক্ষয় হয়ে গজে গেছে, যার কারণে এই প্রবলেমটা হচ্ছে। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন তাদের এই নলেজটুকু নেই। আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমার চ্যানেলে অনেক ভিডিও পাবেন আপনারা সিলিং ফ্যানের, ওগুলো দেখবেন, দেখলে অভিজ্ঞতা বাড়বে ইনশাল্লাহ। তো ওই 62 2 সাইজের যে বিয়ারিংটি থাকে, ফ্যানের নিচের যে বিয়ারিংটি থাকে, ওই বিয়ারিংয়ের যে জায়গাটি আছে ওটি ক্ষয় হয়ে গেছে, এবং উপরে যে বডির বিয়ারিং আছে, উপরের বডির বিয়ারিংটাও জাম আছে, এই বিয়ারিংটাও চেঞ্জ করতে হবে।
সেজন্য আমাদের উপরে বডিটা খুলতে হবে।
কিভাবে এই কাজগুলো করবেন আমি করে দেখাবো ইনশাল্লাহ।
এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি এই ব্যানার সাহায্যে এই উপরের বডিটা খুলে নিয়েছি। আপনারাও এভাবে কাজ করবেন, তাহলে আর বডিটা ভাঙবে না। এরপরে এই লিড কানেকশনের তারগুলো উপর থেকে বের করে নিতে হবে, না হলে এই বডিটা বের হবে না, তারটি কেটে যেতে পারে। আমি যেভাবে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা কাজ করবেন, কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ। তো দেখেন আমি যেভাবে তারগুলো বের করে নিচ্ছি উপর থেকে, এভাবে তারটা বের করে নেবেন, এরপরে বডিটা বের করবেন। আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে, দেখতে পাচ্ছেন উপরে বডিটা বের হয়ে গেছে। তো বিয়ারিংটি একটু জাম আছে, এই বিয়ারিংটি আমি চেঞ্জ করে দিব। এবং এখানে আঙ্গুল দিয়ে দেখতে হবে যে বিয়ারিংয়ের যে জায়গাটা আছে শ্যাপটি খেয়ে পাতলা হয়ে গেছে কিনা, বা কোনো দাগ আছে কিনা, কোনো রকম কোনো চর পড়েছে কিনা, কোনো ডিপ হয়ে গেছে কিনা, গর্ত হয়েছে কিনা, এগুলো ভালো করে আপনারা দেখবেন। এখানে দেখেন শ্যাপে আমি একটু ছেনি হাতুড়ি দিয়ে পাঞ্চ করে দিয়েছি যেন বিয়ারিংটি লুজ না হয়। বিয়ারিং লুজ হলেই কিন্তু আর্মিচারে বেঁধে যাবে, বিয়ারিং বেঁধে গেলেই কিন্তু জাম হয়ে যাবে ফ্যান। সেজন্য এখানে একটু পাঞ্চ করে নিতে হবে। এই ধরনের প্রবলেম আসলে আপনারা একটু পাঞ্চ করে দিলেই হবে। আর যদি বেশি ক্ষয় হয়ে যায়, বেশি লুজ হয়, তাহলে লেদে নিয়ে যায় মাল ধরিয়ে আনতে হবে। তো দেখেন এখন হাতুড় দিয়ে বাড়ি দিয়ে বিয়ারিংটি বসাতে হচ্ছে। আর আগে হাত দিয়ে চাপ দিলেই বিয়ারিংটি বসে যেত, কারণ আগে শ্যাপটি লুজ ছিল। এভাবে যদি শ্যাপ লুজ থাকে আপনারা পাঞ্চ করে টাইট করে নেবেন। আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আমরা উপরের বডিটা নতুন বিয়ারিং লাগিয়ে দিয়েছি, দুটো বিয়ারিং আমরা লাগিয়ে দিয়েছি নতুন। এখন শুধু এই তারগুলো উপর থেকে বের করে নিয়ে আবারও বডিটা লাগিয়ে দিতে হবে। সিলিং ফ্যানের বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের মনে, আপনারা প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। একটি সিলিং ফ্যান নতুন করে রিওয়াইন্ডিং কীভাবে করবেন এবং পুরাতন সিলিং ফ্যানের কয়েল কীভাবে repair করবেন, এইসব বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। দেখেন এখানে বডি সেট করতেছি আমরা। বডি সেট করার সময় হাতুড় দিয়ে ডাইরেক্ট বাড়ি দিয়ে সেট করা যাবে না, একটি কাঠের টুকরা নিয়ে বাড়ি দিবেন। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে, এইভাবে কাজ করবেন। এবং এই উপরের বডিটা প্রথম সেট করবেন, খোলার সময় উপরের বডিটা পরে খুলতে হয় এবং সেট করার সময় উপরের বডিটা আগে সেট করতে হয়, নিচের বডিটা পরে। এই যে দাগটি দেখতেছেন, এই দাগের সাথে নিচের বডির সাথে যে দাগ আছে, দাগের সাথে দাগ মিলিয়ে বডিটা সেট করে দিবেন। এজন্য ফ্যান খোলার আগে বডিতে অবশ্যই একটি মার্কার পেন দিয়ে দাগ দিবেন, তাহলে এই দাগে দাগে ফ্যান সেট করলে এক চান্সে ফ্যানটি ওকে হয়ে যাবে ইনশাল্লাহ।
তো দেখেন এভাবে আস্তে আস্তে বাড়ি দিয়ে নেবেন, হালকা হালকা এই কাঠের টুকরো রেখে তারপরে বাড়ি দিবেন। এই ফ্যানের যে প্রবলেমটি ছিল, যে ফ্যানের সুইচ অন করলে ফ্যানটি জাম হয়ে যেত, ফ্যানটি চলতো না, আবার নিজে নিজে কিছু সময় পরে আবার নিজেই চলতো, আবার জাম হয়ে যেত, সেই প্রবলেমটা আছে কি নাই এখন আমি আপনাদের দেখাবো। ফ্যানের বডিটা সেট হয়ে গেলেই ক্যাপাসিটারের কানেকশানটি করে আমি দেখাবো আপনাদের যে ফ্যানটি অন করার সাথে চলতেছে কি না। আগে ফ্যান অন করলে প্রথমে চলতো না, ফ্যানটি জাম হয়ে যেত। সুইচ অন করে রেখে দিলে কিছু সময় পরে আধা ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা পরে নিজে নিজে চলতো, আবার কিছুটা চলার সময় আবার বন্ধ হয়ে যেত। এই ধরনের প্রবলেম দেখা যেত। কিন্তু আমরা যে কাজটা করেছি, এই কাজটা করার পরে ফ্যান অন করার সাথে ফ্যান চলে কিনা সেটাই দেখার বিষয়। তা আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং কোন ফ্যানের কি প্রবলেম এগুলো নোট করে রাখবেন। আমার ভিডিও অনেকগুলো আছে এই সিলিং ফ্যানের বিষয়ে, এক এক প্রবলেমের উপরে এক একটা ভিডিও তৈরি করা আছে। আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং নোট করে রাখবেন ইনশাল্লাহ। বডিটি সেট হয়ে গেছে, সেজন্য আমাদের এখন ক্যাপাসিটারের কানেকশানটি করতে হবে। ক্যাপাসিটার কানেকশান করা আমি এখন দেখাবো না। ক্যাপাসিটার কানেকশান কীভাবে করতে হয়, 3 তারে 4 তারের কানেকশান কীভাবে করতে হয়, এই বিষয়ের উপরে আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা চাইলে ওখানে যেয়ে দেখতে পারেন। প্লে লিস্টে যাবেন, যেয়ে দেখবেন ওখানে লেখা আছে সিলিং ফ্যান। তো ওখানে গেলেই আপনারা সিলিং ফ্যানের সব ভিডিও পাবেন। তো এখানে আমি প্রবলেমটা অন্যরকম দেখিয়েছি, সেজন্য এই ক্যাপাসিটার কানেকশানটি আর দেখাচ্ছি না। এখানে ফ্যানের যে প্রবলেমটি ছিল, ফ্যানের সুইচ অন করলে ফ্যানটি জাম হয়ে যেত, ফ্যানটি ঘুরতো না, আবার কিছু সময় পরে নিজে নিজেই ঘুরতো, আবার জাম হয়ে যেত। তো এই প্রবলেমটা আমরা এখন ঠিক করেছি। এটা আমরা কতটুকু ঠিক করতে পেরেছি, এই প্রবলেমটি পুরো ঠিক হয়েছে কিনা এটা দেখার জন্য এখন ফ্যানের কানেকশানটি কমপ্লিট করে দেখতে হবে। আপনারা অনেকে কমেন্ট করেছিলেন স্যার ইলেকট্রনিক্স রিপেয়ারিং কোর্স করান কিনা, তা আপনাদের জন্য ইলেকট্রনিক্স রিপেয়ারিং কোর্স চালু করা হয়েছে। আপনারা যারা আগ্রহী আছেন, আপনারা যারা ইলেকট্রনিক্স কোর্স করতে চান আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। আমার ফোন নাম্বার দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে। আমাদের এখানে সকল ধরনের ইলেকট্রনিক্স রিপেয়ারিং কোর্স করানো হয়। আপনি যে বিষয়ে কোর্স করতে চান এটি উল্লেখ করবেন আবেদনে। আর আমাদের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, একটু পরে আমরা ফ্যানে লাইন দিয়ে দেখব। আগে যে ফ্যানের সুইচটি অন করার সাথে ফ্যানটি জাম হয়ে যেত, চলতো না, সেই প্রবলেমটি ঠিক হয়েছে কিনা এখনই দেখতে পারবো আমরা। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, যে কোনো বিষয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য আমি ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। কোন বিষয়ের পরে ভিডিও দেখতে চান সেই বিষয়টার উপরে আমি ভিডিও বানাবো, আপনারা যদি চান আমাকে কমেন্ট করবেন, বলবেন যে স্যার আমি এই ধরনের ভিডিও দেখতে চাই, এই বিষয়ে আমার জানা নাই, সেই বিষয়ে আমি জানতে চাই। আমি অবশ্যই আপনাদের সহযোগিতা করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখেন কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে লাইনটি সংযোগ করে সিরিজে আমি কানেকশন দিয়ে আগে ফ্যানটি চালাবো। যে কোনো কাজ ইলেকট্রিক হোক আর ইলেকট্রনিক্স হোক, কাজগুলো করার সময় অবশ্যই সিরিজ ল্যাম্প ব্যবহার করবেন। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, তাই আমি বারকোডটি লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বারকোডে লাগানোর সাথে ফ্যানটি অন হয়ে গেছে এবং ফ্যানটি ভালোভাবে চলতেছে। আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আপনার শেয়ারের কারণে যদি কেউ শিখতে চায় বা শিখতে পারে, আপনার উপকার হবে, তারও উপকার হবে। আবার দেখাবো নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।